আপনার কি মনে হয় যে আপনার পার্টনার আপনাকে ঠকাচ্ছে? আপনি বুঝতে পারতেছেন না। পার্টনার বলতে আমরা কাকে বুঝি? জীবন সঙ্গী হইতে পারে, ব্যবসায়িক সঙ্গী হইতে পারে, বন্ধু হইতে পারে, প্রেম ভালোবাসার সম্পর্ক যার সঙ্গে করতেছেন, বৈবাহিক জীবনে আবদ্ধ হবেন, ওই ব্যক্তিবর্গ হইতে পারে, আশেপাশের লোকজন হইতে পারে, যারা আপনাকে ধোকা দিতেছে কিন্তু আপনি এটা ধরতে পারতেছেন না, কিন্তু আপনি অনুভব করতে পারতেছেন। দিনী ভাই বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ তদবিরটি যদি আপনি শোনেন, বুঝতে পারেন, আমলিয়াতটা করতে পারেন, তদবিরটা করতে পারেন, তবে আপনার প্রিয় আপনজনদেরকে আপনি তার মনের আসল উদ্দেশ্যগুলো আপনি বুঝতে পারবেন। আল্লাহ তাআলা এই ক্ষমতা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। অনেক সময় আমরা শুনতে পাই, আমাদেরকে আপনারাই বলেন ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে যে স্ত্রী, আপনি থাকেন প্রবাসে, আপনার স্ত্রী পরকীয়া করে বেড়ায়, কিন্তু আপনি এটা ধরতে পারেন না। আপনি দেশে আসেন, তারপরেও ধরতে পারেন না। একসঙ্গে আপনারা থাকতেছেন, বসবাস করতেছেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনি সঠিকভাবে পাইতেছেন না। স্বামী স্ত্রীর যে সম্পর্ক, ওই সম্পর্ক আপনাদের হইতেছে না। সে তো অবশ্যই আপনাকে ঠকাচ্ছে। আপনি এই বিষয়টা ধরবেন কিভাবে? আপনি একজনের সঙ্গে ব্যবসা করেন, আপনি একজনের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতেছেন, কিন্তু এই ব্যবসার মধ্যে সে কি আপনাকে ঠকাচ্ছে কিনা, তার মনের আসল উদ্দেশ্যটা কি, সে আপনাকে কি করতে চাচ্ছে, আপনার সঙ্গে কিভাবে ব্যবসা বাণিজ্য করতে চাইতেছে, এই বিষয়টা আপনি ইনশাল্লাহ ধরতে পারবেন, আল্লাহ যদি চায়, দয়া করে, মায়া করে। একজনের সঙ্গে আপনার বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কথা, আপনার সঙ্গে মুআমালা, মুআশারাত, কথাবার্তা সবকিছু ঠিক আছে, তার মনের যেই ভ্রমটা আছে ওইটি আপনি ধরতে পারতেছেন না। ইনশাল্লাহ আপনি এই আমলিয়াতের মাধ্যমে ওই ভ্রমটা ধরে নিতে পারবেন, সে কি চায় মন থেকে, সত্যিকার অর্থে আপনাকে বিবাহ করতে চায় কিনা, তার মনের মধ্যে কি ঘুরপাক খাইতেছে, এই বিষয়াদিগুলো আপনি ধরতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটা কোনো জাদু, মন্ত্র, কুফরি কোনো কিছুই নয়। শুধুমাত্র একটা ইসিম আপনাকে পাঠ করতে হবে, ভাগে ভাগে সাতবার আপনাকে এটা পড়তে হবে। আপনার দুইটা চক্ষু বন্ধ করে দুই হাতের তালু এইভাবে চোখের মধ্যে রেখে আপনাকে পাঠ করতে হবে। আপনি প্রথমে দরুদ পাঠ করে নেবেন, দরুদ শরীফটা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দরুদ শরীফ পাঠ করে নেবেন। অবশ্যই একটা নিরিবিলি স্থানে যেয়ে নেবেন, ফাঁকা ময়দান, খালি ছাদের নিচে হইতে পারে, অথবা আপনার এই একটা রুমের মধ্যে হইতে পারে, যে নিরিবিলি একটা রুম, ওইখানে আপনি নিরিবিলি স্থানে বসে দুইটা চক্ষুর মধ্যে আপনার দুইটা হাতের তালু এইভাবে রেখে আপনি দরুদ শরীফটা পাঠ করবেন, তারপরে পড়বেন। দরুদ শরীফটা পাঠ করার পরে আপনাকে যে ইসিমটা পাঠ করতে হবে, একদমে এই চারটা নাম পড়তে হবে। ইয়া হাকিমু, ইয়া আলিম, ইয়া ফাত্তাহু, ইয়া হাকিম। একবার হলো। আবার আমি বলি, ইয়া হাকিমু, ইয়া আলিম, ইয়া ফাত্তাহু, ইয়া হাকিম। দুইবার হলো। এভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার পাঠ করবেন চোখের মধ্যে ধরা রাখা অবস্থায়। আর ধ্যান করবেন, অনুভব করতে থাকবেন যে সে কি চায়। আল্লাহর তরফ থেকে আপনাকে আল্লাহ তাআলা বুঝার মতো শক্তি দান করবেন। তো এই ইসিমটা করে অনেকে উপকৃত হয়েছেন। তো ইনশাআল্লাহ আপনি যদি এই বিষয়গুলো ধরতে চান, বুঝতে চান, আপনি আমলটা করে দেখেন, তদবিরটা করে দেখেন। হ্যাঁ, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখবেন, যেহেতু বুঝতে পারতেছি না, অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কি সংক্রান্ত তদবির চান আপনারা কমেন্টের মধ্যে বলবেন, আমরা আপনাদের তথ্য অনুযায়ী ওইরকম কোরআন সুন্নাহ ভিত্তিক তদবির আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।